আল্লাহ আল্লাহ বলো, তার হুকুম মেনে চলো। আল্লাহ বিনে কেউ নেই ধরাতে রহম সকর রহমান। তার নিয়ামতের আশেক কেমনে তুমি করো না ফরমান। তার নিয়ামতের আশেক কেমনে তুমি করো না ফরমান। তিনি আদেশ দিলে দিন আসে, তিনি আদেশ দিলে মেঘ ভাসে। তার হুকুমে মেঘেরা বৃষ্টি ছড়ায়, তার ঠান্ডা ঠান্ডা পানি তৃষ্ণা মিটা দেয় জানি। তার নিয়ামতের আশেক কেমনে তুমি করো না ফরমান। তার নিয়ামতের আশেক কেমনে তুমি করো না ফরমান। আল্লাহ আল্লাহ বলো, তার হুকুম মেনে চলো। আল্লাহ বিনে কেউ নেই ধরাতে রহম সকর রহমান। তার নিয়ামতের আশেক কেমনে তুমি করো না ফরমান। তার নিয়ামতের আশেক কেমনে তুমি করো না ফরমান। তিনি আদেশ দিলে রাত আসে, তিনি আদেশ দিলে ভোর আসে, তিনি আদেশ দিলে বাগানে ফুল ফোটে। তার হুকুমে ফুলেরা গন্ধ ছড়ায়, তার হুকুমে ফুলেরা গন্ধ ছড়ায়। তার হিমেল হিমেল বাতাস মনটা করে দেয় উতাস। তার হিমেল হিমেল বাতাস মনটা করে দেয় উতাস। তার নিয়ামতের আশেক কেমনে তুমি করো না ফরমান। তার নিয়ামতের আশেক কেমনে তুমি করো না ফরমান। আল্লাহ আল্লাহ বলো, তার হুকুম মেনে চলো। আল্লাহ বিনে কেউ নেই ধরাতে রহম সকর রহমান। তার নিয়ামতের আশেক কেমনে তুমি করো না ফরমান। তার নিয়ামতের আশেক কেমনে তুমি করো না ফরমান। তার নিয়ামতের আশেক কেমনে তুমি করো না ফরমান।
মাশা।